বাঙালি দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে পারে না। খেয়াল রাখবেন, ইংরাজ যারা আমেরিকায় বসবাস করে, এরা সকালবেলা ঘুম থেকে ওঠে, বাথরুমে যায়, পুটকিতে পানি দেয় না, টিস্যু দিয়ে পুটকি মুছে ফেলে দেয়, আর দাঁতের ভিতরে ব্যবহার করে দামি দামি নামি নামি পেস্ট। কেন? দাঁতগুলোকে সুন্দর এবং মজবুত রাখার জন্য। আমাদের এই দাঁতের মাজনটা ব্যবহার করার পরে আপনার দাঁতগুলো লোহা রডের মতো শক্ত হবে। শ্বশুর বাড়ি যাবেন, শাশুড়ি মুরগির রান দেবে, আপনার চাবান দিবেন, করকর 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 করে শব্দ হবে। শাশুড়ি কব জামাই খাওয়িয়ে ঘরের পোলাপান। এটা সেই মাজন ব্যবহার করার পরে আপনার 32টা দাঁত আয়নার মতো পরিষ্কার।
ভাই ভাই একটু অফ করুন।
জি ভাই বলেন।
আপনার আমি খুঁজতেছি আজকে 15 দিন ধরে, কিন্তু আট বাজারে লাগুত পাই না তো, আইন না নাকি?
নাই একটু কম, সারা বাংলাদেশে তো দৌড়াই ঘুরতে হয়।
হ্যাঁ।
মাজন নেবেন?
না মাদন না তোরে ভাই, আমার দাঁত তো পোহা ধরতি।
তাহলে? ও আচ্ছা আচ্ছা, এটা ব্যবহার করার পরে আপনার দাঁতের পোকা আর থাকবে না।
আছে নাকি?
হ্যাঁ, দাঁতগুলো আয়নার মতো পরিষ্কার হবে।
এ জুস্ত, তোর দাঁতের চিকিৎসা করস নাকি?
না, আমার দাঁত তো পরিষ্কারই।
এই বেটা কালা কুতকুতা রয়েছে।
এটাই।
একবারে কালা দাঁত যাবো না।
হ্যাঁ, একবারে আয়নার মতো পরিষ্কার, মুক্তার মতো ঝকঝকা।
এ ভাই আরেক কথা, আমার একটা শালা আছে, একটা বিসি আরেক বিসি নাই কে, এটা চিকিৎসা করন যাবো আপনার এনো?
হ্যাঁ বলেন। কি? বিসি মানে কি আন্ডা? আন্ডা
গুড়া মিয়া,
না না গোড়া।
ও ওই যে এক্সরে
হ্যাঁ হ্যাঁ,
এক গুড়া বড় এক গুড়া ছোট আর
একটা
না গোড়া নাই
কি।
ছোট একটা
গাহান, গোড়া নাই, একটা গোড়াই না।
হ্যাঁ নাই গা, ধরে দেখছ
হ্যাঁ ধরে দেখছি একেবারে চুষা, কিচ্ছুই নাই।
লুতলুতাও করে না ভিতরে, তাহলে না এটা গেছে গা।
ভাই না না, এটা আমি পারতাম না, আমার উস্তাদে পারবো।
এই লোকটা রানলে চিকিৎসা করান দেবো আপনি হয়তো না।
না না, এটা আমার উস্তাদ আমার শিখায় নাই।
আচ্ছা তো দাঁতেরটা দিন, আমার ফুক ধরে।
এই যে এটা 60 টাকা ভাই।
এর কত ভাই? 60 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
এটা কয়বার দেওয়া লাগবো?
এটা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠা শুধু দাঁতগুলো মাজবেন ব্রাশ দিয়া।
হ্যাঁ ব্রাশ দিয়ে দাঁতটি মাঝ দেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরীক্ষিত জিনিস। আচ্ছা ভাই তাহলে এটা কত?
এটা 60 টাকা।
60 টাকা নিন ভাই টাকাটা। ধন্যবাদ। আমি সকালে খালি মাছ পাম না, এখন খাই আলছি রে ভাই, পুহের জ্বালায় বেদনা।
হ্যাঁ হ্যাঁ, শুধু সকালবেলা দাঁত মাজবেন
হ্যাঁ
ভাই। ব্রাশের ভিতরে 2 ফোঁটা পানি দিবেন আর পাউডারটা লাগে, তারপরে দাঁত মাজবেন।
ঠিক আছে ভাই, তাহলে আইন কাকা।
ঠিক আছে। আর কেন? হ্যাঁ,
তাহলে আমার দাঁতে এই যে ঠান্ডা পানি গেলে বাবা কামড় মারিয়ে তো ধরে শিশির করে উঠে।
শিরশির করে ধরে না, আপনার দাঁতে পাইরিয়া হয়ে গেছে, দাঁতের যে মাংসের গুড়াগুলা এগুলাতে ঘাউ হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ
এই মিয়া, দাঁতের মধ্যে পাইলস এটা কোন ধরনের কথা?
এটা ব্যবহার করেন ভালো হয়ে যাবে। পাইলস না ভাই, পাইরিয়া পাইরিয়া।
হ্যাঁ আপনি শুনছেন বল, পাইরিয়া বলছে উনি।
হ্যাঁ, ও আমাদের পাইলস হয়ে গেছে দাঁতের মধ্যে।
এই যে নেন 60 টাকা।
ভাই একটা আমার দিন,
60 টাকা।
আর কে নেবেন? আর কে নেবেন?
একটা একটা আমি, একটা আমি।
আপনি নেবেন?
ভাই আমার একটা দেন
নেন, খুব ভালো মাজন, উন্নত মাজন। এটা এমন একটা মাজন আপনি ব্যবহার করার পরে,
এই যে কাকা, এই যে টাকাটা।
ভাই, পানের দাগ দেখবো, পানের দাগগুলো
আপনি ব্যবহার করার পরে, হ্যাঁ
জায়গা
দেখবো
শুধু পানের দাগ যাবে না, তরমুজের মতো কালা দাঁত যদি থাকে আয়নার মতো পরিষ্কার।
দেন একটা।
ভাই কথা বলতে দেন, ডিস্টার্ব করেন না ভাই। এই নেন, কার কে নেবেন?
দেখি একটা মাজন,
এই যে নেন, খুব উন্নত মাজন, খুব ভালো মাজন।
একটা আমারে দেন। এ ভাই একটা আমারে দেন।
এটাই সে। আরে ভাই এমন করতেছেন কে, কথা বলতে দেন। কি
এ ভাই একটা আমারে দেন।
এই মাজনের আবিষ্কারক কেডা?
এটা? এটা কোম্পানি বানায়, কোম্পানি।
কোম্পানি।
হ্যাঁ
কোম্পানি আপনারা তো রাখছে কোম্পানির ইনফ্লুয়েন্সার হিসাবে না?
হ্যাঁ, আমি প্রচার করি, প্রচার।
বসা না
হ্যাঁ হ্যাঁ প্রচার।
যে দাঁতের মাজন বেচতেছেন, দাঁতের ছবি একটা দিছেন, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
কাপড় পড়া
এখন মুরব্বী আপনার দাঁত কি মাজন দিয়ে টেস্ট করেন না?
খুব ভালো। না আমি তো দাঁত পরিষ্কার করি।
আকরণ তো দিয়ে আকরণ দিয়ে
এ হে কোন হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
জঙ্কার
ডাই জঙ্কা,
না না আপনারা ভুল বুঝছেন না
দেহি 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 তো
এই জঙ্কা জঙ্কা।
জঙ্কার ভরে আছে দাঁত
পায়খানা বানায় ফেলছেন মুখটারে।
ভাই, আপনারা ভুল বুঝছেন না। আমার দাঁত কালো এর লেগে বলতেছেন।
হ্যাঁ
আমি তো অতিরিক্ত পান খাই ডেলি, আমার 30-40টা করে পান লাগে।
আপনারা বলছেন যে ওই পানের দাগ তরমুজের বিচির মতো হয়ে গেছে, সেই দাগ উঠে যাবো।
পানের দাগে উঠবো।
হ্যাঁ উঠবো, কিন্তু ডেলি মাছ তো হইবে।
তাহলে
আমি তো একদিন মাছ আরেকদিন সময় পাই না
আপনারটা তো উড়ান পরে আমরা কিনি। ধরেন
ভাই। এটা ইনটেক, ইনটেক খুললেন না ভাই, ইনটেক, ইনটেক, এটা ইনটেক ভাই, খুললেন না
একটু ঘষা দেন দেখি ভাই। আপনারা বললেন সব কালা সাদা হয়ে যাবো, আমি নিব তো, মানে পরীক্ষা করা লাগবে না।
ভাই। আপনি মাজন নিবেন, নিলে নেন, টাকা দেন ভাই। এটা কি, এটা কি ছাড়েন ভাই,
আচ্ছা বড় ভাই, এ শুনেন,
মাইকটা দেন একটু।
ভাই।
এ ভাই আমরা বাড়ি কই চলে ময়মনসিং কলা বেচি দেখুন তো।
হ্যাঁ আমার বাড়ি মৌসি। হ্যাঁ ভাই,
বাটপারি কদিন ধরে
ভাই দেন দেন, আমি যাই।
মুরব্বী টেস্ট করি নেম, আমি পাঁচটা নেম, আমার বোর যত কালা, আমার দাও কালা, আমার আব্বার দাও কালা।
হ্যাঁ হ্যাঁ নেন নেন, খুব ভালো ওষুধ নেন ভাই। মাইকটা দেন, আমি যাই আরেক দিকে বেশি।
বন্ধু বন্ধু একটু ধরো তারে,
কারে আমার কে ভাই?
এই মাইকটা মানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাইক দাঁড়াও।
ভাই
ডালা দাও, ডালা দাও।
ডলা দাও।
এ এ এ
পরিষ্কার তো হয় না, কুত্তার দাঁতে লাগান সাদা হয়ে গেছে আর দাঁত।
হ্যাঁ
নিয়ে তো হচ্ছে মরান যে
ভাই,
ভাই কাম হয়েছে
ভাই কামটা ভালো করেন নাই ভাই,
ভাই, আর ডলা দিতাম ভালো করে।
কামটা ভালো করেন নাই ভাই। আপনাকে এলাকায় আর আইতাম না ভাই। আমার মাইক দেখো
এ বেটাই তোমার দাঁতের যদি সব পরিষ্কার হইতো তাহলে বেটাই নে 50 100 150 টাকা টুথপেস্ট কিনতো, তো তোমার দাঁত 20 টাকা কিনলো হইলে।
বাইক দিতাম গেলে গেবা ভাইয়া
ভাই, আমার বৃষ্টি আর।
ইসলামি করে যাও এখান থেকে, বদমাশ লোক।
এলাকার মধ্যে আছে বেটা।
দাদা ভাই, আপনার দাঁতগুলাকে পরিষ্কার করার জন্য একটা মাত্র স্যাম্পল আমাদের কাছ থেকে।